এটা সংগ্রহ হলো বিভিন্ন কষাই থেকে মনে করেন আমরা কন্ট্যাক্ট করি, কন্ট্যাক্ট করে কন্ট্যাক্টের মাধ্যমে মালটা উঠাই, মালটা উঠাই আবার এটারে এখানে প্রসেসিং করি, প্রসেসিং করে এটারে পরবর্তীতে আবার হোটেলে হালিমলা এদেরকে সাপ্লাই দিই। বেশ কম আছে, মনে করেন ছোট পাওটা 800 টাকা, 700 টাকা বেশি, 900 টাকা বেশি। আবার মনে করেন একটু ভালো হইলে 1000 1200, বড় পা হইলে 1500 1800 2000 টাকা হালি, মানে চারটা পা, মানে হোয়াইটের উপরে নির্ভর করে। কাঁচা যদি নিতে চায় কেজি হিসাবে তাহলে 500 টাকা কেজি, আর যদি হালি হিসাবে কেউ নিতে চায় হালি হিসাবে আছে, বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন সাইজও আছে। একটা পাও চারটা ভাগ হইব, একটা পাও তিনটা ভাগ হইব, আবার কোনো পাও 5 পিস হইব, মানে যে যেভাবে নিবার চায়। কেউ দেখা যায় 120 টাকা বিক্রি করে, কেউ 100 টাকা বিক্রি করে, কেউ দেখা যায় 200 টাকা বিক্রি করে। যে যেরকম সাইজ নিবার চায় ওরা ওরকম বানাই দেবো। 100 টাকাটা মনে করেন ওই যে 1000 টাকা এক হালি, ওটা 100 টাকা করে হোটেলে বিক্রি করে। আর আমরা বিক্রি করতে আসছি 65 টাকা পিস। এই পিসটা হলো 65 টাকা। এর চেয়ে বড় হইলে মনে করেন 70 টাকা আছে, 80 টাকা আছে। এইগুলি মনে করেন 80 টাকা পিস পড়বো, 80-75 টাকা, মানে এই পায়াটা 300 টাকা 350 টাকা পিস পড়বো পুরো পায়াটা। হ্যাঁ, আর এই যে আমি যেটা কোপ দিলাম এটা মনে করেন 70 টাকা 75 টাকা পিস। আবার এই পায়াটা হইলে এইগুলি পড়বো আবার 60 টাকা পিস, মানে 240 টাকা পিস পুরো পায়াটা। আর লেনদেনের ব্যাপারে অনেক সময় টাকা মার যায় আমাদের, মনে করেন টাকা আপনি দিচ্ছি, দেখা গেল মনে করেন মাংস দোকানটা তো আর এটা মনে করেন অস্তিত্ব নাই, এটা হলো দেখা গেল আজকে গরু আনছেন আপনি বিক্রি করলেন, মনে করেন গরু বিক্রি শেষ, দোকান খালি। এখন আপনি পরের দিন দোকান খুললে টাকা ফেরত পাবো, না হলে দোকান ফেরত নাও পাইতে পারি। বহু টাকা মারি যায়। আমার সাথে লাস্ট হয়েছে এটা প্রায় 4 বছর হয়ে গেছে। এটা ভয়ের জায়গায় এই টাকাটা আপনি দিয়ে মনে করেন আপনি নদী পারে বাড়ির মতো, এটা আসতেও পারে চলেও যেতে পারে টাকাটা। বিভিন্ন মহাজনের সাথে কন্ট্যাক্ট করা আছে, উনি যেই গরু জব করবো পাও আমারে দিতে হবে, কারণ আমার সাথে ওনার সাথে লেনদেন আছে। মানে আমরা 6 মাস 1 বছরের জন্য একটা কন্ট্যাক্টের মধ্যে মাল আসতে থাকে, নতুন কন্ট্যাক্ট না হওয়া পর্যন্ত মাল আমারে দিবে। এরপরে আবার নতুন করে বছর শেষ, আবার দেখা গেল মনে করেন নতুন করে বসলাম, মালের রেট বাড়লো আর লেনদেন বাড়লো, এই কন্ট্যাক্ট করি আপনার সাথে একটা রেট যে এই বছর এই কয় টাকা হালি দিব, না দাম বেশি রাখবো না, আবার আমার দাম কমে গেল, মাল ফালানি গেল, আমার মনে করেন মাল উঠাইতে হবে, এই রেটে মাল উঠাইতে হবে। আমার একটা মাল যাইতে আছে কক্সবাজার বাগদাদ হোটেলে, মাল যায় এখান থেকে প্রতিদিন না, মানে সপ্তাহে একদিন বা মনে করেন 15 দিন পর পর একদিন দুদিন এইভাবে যাইতে আছে। মালটা কুরিয়ান সার্ভিস, মাল প্রসেসিং করে ফ্রিজিং করে মাল ছেড়ে দিলে একদম 24 ঘন্টা মালে কিছু হবে না। অনেক জায়গায় যায় প্রতিদিন মনে করেন। আমার দোকান তো আগে আরো অনেক বড় ছিল, এখন তো আর পারি না, এখন বয়স হয়েছে না। আগে মনে করেন দেখা যায় 70-80 হলে 100 হালি উঠেছি, এখন মনে করেন 50 45 60 এরকম মনে করেন। আর বিভিন্ন তৈয়ার হলে হয়তো আরো একটু বেশি হয়ে যায়, 50-60 হালি প্রতিদিন, 200 পিস 250 পিস 300 পিস এরকম ওঠে প্রতিদিন। কালেকশন এভাবে হইতে আছে বিভিন্ন মার্কেট থেকে কালেকশন তো না, প্রতিদিন মাল সেল হবো না, কোনোদিন আবার মাল শর্ট থাকবো, কোনোদিন আবার মনে করেন বেশি হবো। যেদিনকার বেশি হবো ওদিনকার কোলেস্ট্রল মানে ফ্রিজিং হয়ে যাবো, আর যেদিন শর্ট থাকবো ওটা ফ্রিজিং থেকে বেরিয়ে যাবো। কারণ কাঁচামাল তো সবসময় তো এক হয় না, কখনো বেশি হয় কখনো কম হয়। কিন্তু আমার তো হোটেলে রেগুলার দিতে হয়, হোটেলে এবং হালিমালা দুটোটাই চাহিদা সমানই। এটা দিয়ে আবার হালিম টেস্ট বেশি, গরু বসে থেকে পায়ের হালিম মানে টেস্ট বেশি। এই যে মনে করেন এটা আনলাম, বিভিন্ন দোকান থেকে কালেকশন করলাম, কালেকশন করার পরে এখানে আইনা দোকানে আবার এটারে গরম পানি দিয়ে সিদ্ধ করি, বা কেউ যদি এমনি কাঁচা নেবার চায় কাঁচা দিই, যে যেমনি নেয় আর কি, যার যেমনি পছন্দ হয় আমরা বানায় কমপ্লিট করে দিই। আপনি নিয়ে শুধু কাস্টমার নিয়ে শুধু পাক করবো, বাস এই পর্যন্তই, বাকি প্রসেসিং সব আমরাই করে দিই। আমার নাম মোহাম্মদ আবুল কালাম আজাদ। এটা পায়ের দোকান বলে কেউ, বানানোর পরে এটা নিয়ে হয়, কিন্তু আগে তো এটা পায়ে থাকে। এই ব্যবসায় আমি প্রায় 20 বছর হয়ে গেল, মানে আমি কাজ শিখছিলাম এখান থেকে, এই দোকানে আমি কাজ শিখছিলাম, পরে আমি নিজে দিচ্ছি। না না না, এটা সব আমাদের হাতেই, মেশিনে কোনো কাজ নেই। দোকানে আসে সকাল 7টা 7:30টার মধ্যে আয়া পৌঁছে যাবে।